Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই শনিবার আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে আটটা। শীতকালটা শীত শীত করে হালকার উপরে বেশ কাটছিল, কিন্তু এই কদিন হলো বেশ বর্ষা বর্ষা যেন মেঘলা ওয়েদার। বৃষ্টি সেভাবে না হলেও ওয়েদারটা এমনই দেখাচ্ছে যেন খুব বর্ষা, ঘন বর্ষা আসতে চলেছে, কিন্তু তা একেবারে নয়, হালকা বৃষ্টির মধ্যেই থাকবে মেঘলা ওয়েদার। আর শীতকালের জন্য ঠান্ডা ভাবটা অনেকটাই বেশি, সে কারণেই সকালবেলার পর্দাগুলো না সরাই না, কাজের শেষে একেবারে তারপরে এই যে পর্দাগুলো সাড়ে আটটাতে সরিয়ে নিচ্ছি, কারণ সকাল টাইমটা থাকে প্রচুর ঠান্ডা এবং হাওয়া, সে হাওয়ার জন্যই সেভাবে দরজা জানালা খোলা হয় না। আর এখন এই যে পর্দাগুলো সরিয়ে তারপরে এই যে একটা আমার কাঠবিড়ালি ছিল সেটাকে ঝুলিয়ে দিলাম। আর সেভাবে এই কাঠবিড়ালি আমি কিন্তু মেলাঘাটে দেখতে পাই না, যদিও বা পেয়েছি সেভাবে ভালো লাগছিল না, মানে দু কালারের, আর আমার যে কোনো জিনিস এক কালারের ভালো লাগে, মাল্টি কালারের জিনিস এইসব জিনিসে মোটামুটি আমার তো ভালোই লাগে না, তো সেভাবে আর কেনা হয় না। আর পর্দার জন্য আলাদা করে এক্সট্রা রিং কিনবো ভেবেছিলাম, কিন্তু সেই রিংয়ের জন্য বাজারে ঠিকমতো যাওয়া হয় না। তো দেখি কোনো দিন এক সময় পেলে তখন যাব, গিয়ে কিছু রিং কিনবো এই পর্দাগুলোর জন্য।
যতই শীত পড়ুক না কেন সকালে কিন্তু বাসি কাজ যা থাকে সেগুলো করার পরে আমি কিন্তু স্নান করে নিই। তো আজকে ওই যে স্নানটা করে নিয়েছি, এরপরে এই যে টেবিলটাকেও ক্লিনিং করে নিলাম। টেবিল ক্লিনিংয়ের পরে দেখলাম টেবিল কামিনী যে গাছটা আছে ওর তলাতে কিছু আমি কালারিং স্টোন দিয়েছিলাম। তো সেই স্টোন খুবই ছোট, তার কারণেই কিন্তু মাটিতে ঢাকা হয়ে গেছিলো। তো কিছু বাড়িতে আরও বড় বড় স্টোন ছিল, হাজব্যান্ড কিনে এনেছিল, তো সেগুলোর মধ্যে কিছু নিয়ে এসে আবারও ডেকোরেট করে দিলাম যাতে মাটিটা না দেখা যায়, দেখতে আরও বেশ ভালো লাগে সে কারণে। আর এই যে কয়েকদিন আগে ননদের বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে সেভাবে আর কোনো ভিডিও করি না। তো যাই হোক, মেলাতে গিয়েছিলাম, সেখানে মেলা থেকে একটা আমি এই যে বয়াম নিয়ে এসেছি। আর এই বয়ামগুলো দেখতে বেশ ভালো লাগে, বিশেষ করে এই প্রিন্টের। এই প্রিন্টের বয়ামগুলো দেখতে যেমন ভালো, দামটাও বেশ হয়। তো দামের জন্য ভাবি না, মোটামুটি পছন্দ হয়েছিল নিয়েছি, একটাই নিয়েছি। বড় সাইজ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মেলার জন্য দামটা একটু বেশি। তো যে কোনো জিনিস যখন জেনে যাবে দামের ব্যাপারটা বিশেষ করে, তখন কিন্তু যদি বেশি হয় তখন কিন্তু গায়ে লাগে কিনতে, যখন কম হবে তখন কিন্তু বেশ মজা লাগে। তো দামটা যেহেতু জানতাম এইসব জিনিসের, তো দামটা বেশিই বলছিল, সে কারণে আর মেলা থেকে ওটা নিই না, একটাই নিয়েছি। আর পরে কিন্তু দোকান দিয়েই বড় সাইজের দেখে নেব। উপর ঘরের জানালাগুলো তো বেশ মোর্চা পড়ে যাচ্ছিল, বিশেষ করে কিছু ডিজাইনের জয়েন্টে। তো সে কারণেই মিস্ত্রি লেগেছে, আর রং করবে না, শুধুই প্রাইমার দেবে। তো প্রাইমার দিচ্ছেন উনি, আর আমি এদিকে ওনার জন্য এক কাপ চা করে দিলাম। এরপরে দেখো আমরাও কিন্তু টিফিন করে নিয়েছি, আর হালকা করে টিফিনটা করেছি, সেভাবে যে অন্য কিছু বানিয়েছি তা না, ওই একটু শসা পেঁয়াজ আর একটু ওই যে ধনেপাতা, এখন শীতের যেই টুকিটাকি জিনিস থাকে সব দিয়ে সুন্দর করে মেখে টিফিনটা করে নিয়েছি। এরপরে চলে এলাম পুরোপুরি রান্নার প্রিপারেশানে। আর আজকে ওই যে পোনা মাছ কিছুটা আছে ওটা বের করলাম। পোনা মাছে দেখি কি করা যায়, তার আগে কেটে নিয়েছি এই যে ওলকপি। বাড়িতে ওলকপি শেষ, যা ছিল সবই খাওয়া হয়ে গেছে, বাকি এই যে টুকিটাকি একটা দুটো ছিল সেগুলোও তুলে এনেছে। তো আজকে ওই যে ভাজা করে নিচ্ছি। আর নরম ওলকপি হওয়ার জন্য ভাজা খেতে বেশ ভালো লাগে আর টেস্টটাও বেশ ভালো। বাড়িতে সবাই এই ওলকপি ভাজা খেতে ভালোবাসে এবং মুড়ি দিয়ে মাখানো খেতে ভালোবাসে। তো নরম হওয়ার জন্য একে যাই করে খাই তাতেই কিন্তু সুন্দর।
বন্ধুরা, এই পর্যন্ত আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে তাদের জন্য বলা, তাদের যদি কোথাও ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। এই যে মাছগুলো এখন ভেজে নিয়েছি। আর জানোই তো শীতকালে অনেক ধরনের সবজি থাকে বাড়িতে, বিভিন্ন রকমের সবজি আসিতে এই সবজিগুলো খেতে বেশ ভালোও লাগে। তো অনেক ধরনের সবজি কিছুটা কিছুটা করে বেশি হয়েছিল, যেমন ধরো ওই যে ফুলকপি আর একটু বিনস, এই নানা রকমের টুকিটাকি সবজি আর পটল, হ্যাঁ সব রকম দিয়ে আজকে না মাছ দিয়ে ঝোল করব। আর এই ধরনের ঝোল খেতে বেশ আমার ভালো লাগে, করতে যেমন ভালো লাগে খেতেও বেশ ভালো লাগে। বন্ধুরা, আমি একজন সিম্পল হাউসওয়াইফ। আমার মধ্যবিত্ত ফ্যামিলিতে যা আছে তাই নিয়ে প্রতিদিনের কাজকর্মগুলো কমপ্লিট করি, আর সেই কাজের ভিডিও তোমাদের সঙ্গে রোজ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। I hope তোমাদের ভিডিওগুলি ভালো লাগে, আর না ভালো লাগলে তোমরা এত ভালো কমেন্ট করতে না, আমি জানি তোমরা যে এত ভালো কমেন্ট করো তাতে কিন্তু আমি অনেক উৎসাহ হই পরের ভিডিওর জন্য। তো তোমরা কিন্তু এভাবেই পাশে থেকো, আমাকে কিন্তু এভাবেই সাপোর্ট করে যেও, আর তোমাদের ভালোবাসায় কৃতজ্ঞতায় আমি যেন ইউটিউবে একটুখানি জায়গা করতে পারি। শীতকাল মানে বিভিন্ন রকমের শাকসবজি আর বেশ রান্না করেও মজা। সংসারের যদি কোনো কষ্টের কাজ থাকে সেটা কিন্তু রান্নার হয়ে থাকে। বিশেষ করে রান্না করাটা কষ্টের নয়, রান্না কি করব দুবেলা এইটাই আমাদের মাথায় চিন্তা থাকে। তো শীতকাল টাইমটা কিন্তু আমাদের বেশ ভালো লাগে, কারণ বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। আর আমরা কিন্তু অনেকেই প্রায় মানুষই বা প্রায় সংসারের মেয়েরা আমরা কী করি, সকালে রান্না কিছুটা বেশি করে করে নিই, বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের মিক্স ভেজ। তো সেটাই কিন্তু রাতে অনেক সময় আমরা খেয়ে নিই, এটা কিন্তু প্রায় বাড়িতে হয়ে থাকে। কেন বলো তো? সকালে যে এই ধরনের সবজিগুলো খেতে ভালো লাগে এবং রাতে রুটি দিয়েও বেশ চলে যায়, তাই আমরা কিন্তু একভাবেই কিন্তু ম্যানেজ করে নিই যাকে বলে, তাই না? প্রত্যেকটা বাড়ি কিন্তু আবার এক ধরনের হয় না, প্রত্যেকটা কিন্তু মানুষের মেন্টালিটিও সমান হয় না, তাই সমান সবাইকাদের বাড়িতে হয় না, আমি বলবোও না সমান হয়। কিছু পরিমাণ মানুষেদের বাড়িতে, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আমরা বিলং করি তাদের ক্ষেত্রে কিন্তু এইগুলো বেশ হয়ে থাকে, তাই বললাম। ঠান্ডাটা বেশ পড়েছে, সে কারণে সোনা বাবাকে কয়েকদিন গরুর দুধটা খাওয়াই না, কারণ গরুর দুধে না ঠান্ডা লেগে যায় বাচ্চাদের, আর এই শীতে তো ওদের চট করেই ঠান্ডাটা লেগে যেতে পারে, সে কারণেই একটু করে খাওয়ানো হয়। আর বাকি যে যতটা দুদিনের বেশি হয়েছে সেটা ফ্রিজে ছিল, আজকে সেটা রান্না শেষে ছানা কাটিয়ে নিলাম। আর এটাকে পনির করে নেব, কোনো একদিন রান্না করে নেব। আর পনির খেতে আমার সোনা বাবা বেশ ভালোবাসে, তাতে কিন্তু ঠান্ডাটা লাগবে না, পনিরটা খেলেও ও খেতে পারে।
রান্না খাওয়া সব কিছুই কমপ্লিট। এরপরেই চলে এলাম বিকেলের দিকে একটু ওপরে। ওপরে ঘুরতেও এলাম, আর খুবই ঠান্ডা, আর দেখো মেঘটা ঘন হয়ে আছে যেন কুয়াশা ভর্তি মেঘ। আর এই যে জামা কাপড়গুলো সকালে সব ধুয়েছিলাম এবং কালকেই কিছু ধোয়া ছিল, সেগুলো সবই ওপরে মিলে দিয়েছি যাতে হাওয়াতে কিছুটা শুকনো হয়ে যায়, কারণ বাড়ির মধ্যে থাকলে তো আর শুকনো হবে না, তবুও হালকা খোলা আকাশের তলাতে থাকলে তবু হালকা হলেও শুকনো হবে, সে কারণেই মিলে দিয়েছিলাম। আর এখন দেখো এই যে উল্টে পাল্টে নিচ্ছি, কোনোটাই কিন্তু শুকনো হয় না, তবু হাত দিয়ে দিয়ে দেখে নিচ্ছি। আর এই যে সোয়েটারের হাতাগুলো না জলে পুরো একদম চপচপে করছে, মানে নিচের দিকে জলটা নেমে চলে এসেছে, সে কারণেই নিচড়ে দিচ্ছি। যতই মেঘলা হোক না কেন খোলা আকাশের তলায় থাকতে বেশ ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তো এখন কিন্তু আকাশের তলায় দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, আর আজকের ভিডিওটি এখানে এন্ড করতে চলেছি। তোমাদের কতটা ভালো লেগেছে আজকের ভিডিওটা জানিও, আর আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।